বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো এনআরসি করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেব না।
লোকসভা ভোটের আর দেরি নেই, ঠিক এই সময়ই সিএএ কার্যকর করে দিল বিজেপি সরকার। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, কার্যকর হচ্ছে সিএএ। ভোটের আগেই যে কার্যকর হতে পারে এই সংশোধিত নাগরিকত্ব আইন, এমন আঁচ পাওয়া গিয়েছিল আগেই। ২০১৯ সালে দ্বিতীয়বার শপথ নিয়েই সিএএ আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন নরেন্দ্র মোদী। বছর চারেক আগেই আইনও তৈরি হয়ে গিয়েছিল। ২০১৯ সালের ১৮ই ডিসেম্বর সিএএ এর বিরুদ্ধে আর্জির প্রথম শুনানি শুরু হয়েছিল শীর্ষ আদালতে। ওই বছরেরই ১১ই ডিসেম্বর সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল হওয়ার পর দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। সারা দেশে সিএএ বিরোধী আন্দোলনে প্রাণ গিয়েছিল প্রায় ১০০ জনের। লোকসভা ভোটের ঠিক আগেই কেন সেই বিতর্কিত আইন দেশ জুড়ে কার্যকর করল বিজেপি? রাজনৈতিক বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, সব ঠিক থাকলে মার্চেই ভোট ঘোষণা করবে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে রাজ্যগুলির আইন শৃঙ্খলা চলে যাবে কমিশনের হাতে। ফলে এই পরিস্থিতিতে আন্দোলন বা বিক্ষোভ নিয়ন্ত্রণ করা অনেকটাই সহজ হবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে গিয়েছে রাজ্যের একাধিক জায়গায়। সেই কারণেই ভোট ঘোষণার আগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো বলে মনে করছে রাজনৈতিক মহল। এক দলের মত, ইলেকটোরাল বন্ড কেলেঙ্কারি মামলা নিয়ে বেশ বিপাকে মোদী সরকার। ইতিমধ্যেই ওই প্রকল্পকে বেআইনি বলে ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। এসবিআই এর কাছ থেকে ওই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলির অনুদানের হিসেবও জানাতে বলেছে শীর্ষ আদালত। ভোটের পরে সেই ফলাফল সামনে আনার জন্য কৌশলে আবেদন জানিয়েছিল এসবিআই। ক্রমেই পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে দেখেই জনগণের মন অন্যদিকে ঘোরাতে চাইছে বিজেপি সরকার। বাংলায় বসবাসকারী মতুয়া সম্প্রদায় দীর্ঘদিন ধরেই সিএএ এর দাবিতে সরব। মোদী সরকারের এই সিদ্ধান্ত বাংলায় মতুয়াদের ভোট বাক্সে প্রভাব ফেলবে বলেও মনে করছে কেউ কেউ। সিএএ এর বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, নির্বাচনের মুখেই এটা করার প্রয়োজন পড়ল, তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা।
তৈরি হন, জোট বাঁধুন, ঐক্যবদ্ধ হন, কোনো ভাওতায় পা দেবেন না, তাহলে একুল উকুল দুটোই যাবে। মনে রাখবেন, আপনারা নাগরিক, আপনারা নাগরিক, আপনারা নাগরিক, আপনারা কেউ বেআইনি নয়।
ভোটের ঠিক আগে আগে সিএএ কার্যকর করার প্রভাব কতটা পড়তে চলেছে ২০২৪ লোকসভা ভোটে? বিজেপির এই স্ট্র্যাটেজি আদৌ কাজে আসবে তো? উঠছে একাধিক প্রশ্ন।